নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। আমার ভিডিও ক্যাপশন দেখেই বুঝতে পারছেন আমি আজ কি দেখাতে চলেছি। গাছের মাটি কেমন তার পরিচয় দেয় গাছের ফুল, ফল এবং পাতা দেখে। সেই মাটিকে জৈব জৈব উপায়ে উর্বর করতে হলে আমি যে সারগুলো কিচেন কম্পোস্ট এবং ছাদ ঝাঁট দেওয়া সার দিয়ে করে থাকি, পাতা ডালপালা দিয়ে করে থাকি, সেইটাই আজকে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি কলার খোসা, চায়ের পাতা, ডিমের খোসা এগুলো আমি ফেলি না, এগুলো ছাদে শুকাতে দিই, তারপর রেখে দিই সার তৈরি করবো বলে। এই যে সারাদিনের সবজির খোসা, পেঁয়াজের খোসা যাবতীয় জিনিস, এগুলো আমি আধ শুকনো করে নিই ছাদে। এই যে ছাদ ঝাড় দেওয়া পাতাগুলো, এগুলো আমি ফেলি না, এগুলো আমি শুকিয়ে রেখে দিই। কিছুটা গোবর সংগ্রহ করেছি, এগুলো এগুলো রাখি। আর আমাদের বাগানের নিম পাতা, নিম পাতা আধ শুকনো করে দিয়ে আমি রেখে দিই। এবার আপনাদের দেখাই আমি কিভাবে এই কম্পোস্ট সারটা তৈরি করি। তার আগে দেখাই আমার ছ মাসের এই জমানো এ থেকে জমানো কিচেন কম্পোস্ট থেকে এই সারটা আমি প্রস্তুত করেছি ছ মাস আগে। এই পাত্রে ছিল, কিন্তু এত দাবদাহে কঠিন গ্রীষ্মে এতে আর রাখা সম্ভব নয়, তাই আমি নতুন পাত্র ব্যবহার করছি। আমি এই বালতিটা ব্যবহার করছি আবার ছ মাসের জন্য রাখা। বালতিটা প্রথমে ছিদ্র করে নিয়েছি। ছিদ্রের ওপরে আমি এই ডিমের খোসা, চায়ের পাতা, কলার খোসা এগুলোকে প্রথমেই দেবো। প্রথমেই দিয়ে দিলাম এগুলো। তারপর আমি কিছুটা মাটি এর ওপর দেবো, অল্পই দেবো মাটি। তারপরে দেবো আমি সবজির খোসা, পরপর দেবো, একটু চেপে চেপে দেবো। তারপরে দেবো আমি গোবর সার, গোবর একটু অল্প শুকিয়ে নিয়েছি, এইটা দেবো। এরপরে স্তরে থাকবে আমার ছাদ ঝাড় ঝাড় দেওয়া শুকনো পাতা, এগুলো হাত দিয়ে একটু গুঁড়িয়ে নেব। এইভাবে আমি এগুলোকে দেবো। দেখুন বন্ধুরা, এত দূর হলো। এরপর আমি দেব নিম পাতা। নিম পাতাটা আমি আধ শুকনো করে নিই, তাহলে আমার এটা নিম খোলের কাজ করবে, পোকামাকড় হবে না। এবং মাটিতে যখন আমি এই সারটা দেব তখন এটা নিম খোলের কাজ করবে, পোকামাকড় কিছু এগুলো হবে না।
তারপর আমি যথাক্রমে আবার দেব সবজির খোসা। রোদ্দুরের তাপে একদম শুকিয়ে গেছে, কাল এগুলো আমি ছাদে দিয়েছিলাম এরকম করে। তারপরে স্তরে দেবো আমি কিছুটা মাটি। তারপরে স্তরে দেবো আমি আবার শুকনো পাতা, আবার একটু নিম পাতা দিয়ে দেবো। এরপর দেব আবার মাটি। এইভাবে স্তরে স্তরে আমি এই আবর্জনাগুলিকে সাজাবো। এরপর আবার সবজির খোসা। একটু কষ্ট হয়, তবু গাছের খাবারটা তো ভালো হয়, এই ভেবে আমি এইভাবে গাছের খাবার সম্পূর্ণ জৈবভাবে তৈরি করি। এরপরে আবার কিছুটা মাটি দিয়ে দেবো। আমার বালতি ভর্তি হয়ে গেছে, এইভাবে টাইট করে দেবো। তারপর আমি একটু এর ওপর জল ছিটিয়ে দেবো। যেহেতু কঠিন দাবদাহে এগুলো শুকনো হয়ে গেছে, এরম জল ছিটিয়ে দেবো। জল দেওয়ার ফলে কি হবে, এই আবর্জনাগুলো শুকিয়ে ডিকম্পোস্ট হবে। ডিকম্পোস্ট হয়ে এই গাছের মাটির সঙ্গে মিশে যাবে এবং গাছের খাবার গ্রহণযোগ্য হবে এবং মাটির উর্বরা শক্তি বৃদ্ধি পাবে এবং ফুল ফল সবজি ঠিক আমার গাছগুলি যেমন এত কঠিন গ্রীষ্মেও দেখুন কেমন সবুজ হয়ে আছে। আমি সম্পূর্ণ জৈব উপায়ে এদের পরিচর্যা করি, রাসায়নিক সার একদম দিই না। এবার এই সারের কথায় আসি। তারপর এই এইভাবে ঢাকা দিয়ে আমি একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, রোদে একদম রাখবো না। আর এর তলায় একটা পাত্রে পাত্র রাখবো, তার উপর এটাকে এরম বসিয়ে রাখবো। তলায় পাত্র দেওয়ার কারণ যে তরল সারটা ওই যে ছিদ্র দিয়ে বেরোবে এই পাত্রে জমা হবে। যখন মাঝে মাঝে দেখবো এবং এই পাত্রে যে তরল সারটা তৈরি হবে তার সঙ্গে এক লিটার যদি তরল সারটা তৈরি হয় তার সঙ্গে দশ গুণ জল মেশাবো, তারপর গাছের গোড়ায় গোড়ায় আমি দিয়ে দেবো। তাহলেই সুন্দরভাবে গাছ গাছ খাদ্য গ্রহণ করবে এবং ফল ফুল সবজিতে রাসায়ন রাসায়নিক সার বর্জন করতে পারবো এবং জৈব উপায়ে আমি গাছের পরিচর্যা করতে পারবেন। এইটা আমার ছ মাস আগের তৈরি, এইগুলো আমি এখন একটু একটু করে দিয়ে দেবো এবং গাছকে দুবেলা স্নান করিয়ে দেব। তাহলে আমার এই গ্রীষ্মের দাবদাহ থেকে এরা রক্ষা পাবে এবং উপযুক্ত সুষম খাবারটা এরা গ্রহণ করবে। বন্ধুরা, সাথে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।